আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Viral News BD. Viral news বিডির পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ নিউজ। আপনাদেরকে বলবো, নিউজটি শোনার পরে আপনারাও একটু দোয়া করবেন, কারণ আমরা চাই পৃথিবীর সব দেশই ভালো থাকুক। ভয়াবহ পরিস্থিতিতে পাকিস্তান, দেশবাসীকে নামাজ পড়ার আহ্বান করলেন দেশটির প্রধানমন্ত্রী। এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনে আশা করব ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা দেশটির জন্য একটু হলেও দোয়া করবেন। বায়ু দূষণে নাকাল পরিস্থিতিতে পাকিস্তান। আজও বায়ু দূষণে শীর্ষের অবস্থানে রয়েছে বিশ্বের মধ্যে পাকিস্তান। নানা পদক্ষেপেও দেশটিতে বায়ু দূষণ কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ফলে বায়ু দূষণ নিয়ন্ত্রণে এবার দেশবাসীর প্রতি নামাজ পড়ার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আজকে পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দেশের বায়ুদূষণ রোধে দেশবাসীর প্রতি সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির নামাজ পড়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, দেশবাসীকে বৃষ্টির জন্য নামাজ পড়তে বিশেষ অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী। এছাড়া শুষ্ক আবহাওয়ায় চলমান সংকট মোকাবেলায় বৃষ্টি কতটা গুরুত্বপূর্ণ বা বিশেষ অনুগ্রহ চাওয়ার জন্য আল্লাহর দরবারে ইস্তেসকার নামাজ পড়ার অনুরোধ করেন তিনি। পাক প্রধানমন্ত্রী বলেন, আমি দেশবাসীকে সালাতুল ইস্তেসকা পড়ার অনুরোধ করছি এবং বৃষ্টির জন্য দোয়া করতে আন্তরিকভাবে অনুরোধ করছি। ধর্মীয় পণ্ডিত ও সুফি নেতাদের এ নামাজের জন্য ভূমিকা পালন করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। বৃষ্টিতে সম্ভাব্য উপকারিতাও তুলে ধরেন তিনি। এই সকল বিষয়ের উপরে বক্তব্য দিয়ে তিনি তুলে ধরেন যে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা অতি দ্রুত বৃষ্টির জন্য দোয়া করুন, বৃষ্টির নামাজ পড়ুন। দেশে বৃষ্টি হলে দেশটা উপকৃত হবে বলে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন। যাই হোক, একটি দেশ বায়ু দূষণে খুব খারাপ অবস্থা, সেই দেশে বৃষ্টির জন্য দেশটির প্রধানমন্ত্রী নামাজের আহ্বান জানিয়েছেন। যদি মনে চায় দেশটির জন্য আপনি একটু দোয়া করবেন। আমি পার্সোনালি দোয়া করি অতি দ্রুতই পাকিস্তান সহ বিশ্বের সকল দেশের সকল সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিক। যাই হোক, আমরা এই নিউজটি এখান থেকেই শেষ করব। আমাদের নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।